মজাদার এবং জনপ্রিয় একটি খাবার তিল ভর্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব সেই মজাদার তিল ভর্তা। প্রথমেই আমি তিলের খোসা যাতাতে ছড়িয়ে নিয়ে পরিষ্কার করে প্যানে ভেজে নিলাম। তারপর মিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। এরপর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম, কয়েকটা রসুনের কোয়া নিলাম। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে হাতে ভর্তাটা করে নিলাম। আপনারা ইচ্ছা করলে অন্য কোনো পদ্ধতিতে ভর্তাটা করে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে রেসিপিটি। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
হয়ে থাক তাহলে এসো, ভালোবাসা তুমি কাল মেঘে অন্ধকারে ডুবে যেও না, তুমি অন্ধকারকে বেছে নিও না, কারো অন্ধকারকে আমি ভীষণ ভাবে ঘৃণা করি।